আসসালামু আলাইকুম। ইন্ডাস্ট্রিয়াল ওয়ারিংয়ের ছাত্রদের প্র্যাকটিক্যালের কাজ চলতেছে। এখানে দুই গ্রুপে ওদের প্র্যাকটিক্যালের কাজ চলমান। এখানে মোটরের কয়েল বাঁধাই চলতেছে, আর এ পাশে ম্যাগনেটিক কন্ডাক্টরের মাধ্যমে ফ্লোট সুইচের কানেকশন চলতেছে। আবার এখানে এক ছাত্র আপনার এটিএস কানেকশনের কাজ করতেছে। আমাদের প্রতিষ্ঠানের কোর্সসমূহ হলো electrical house wiring, electrical industrial wiring, বৈদ্যুতিক abc_license প্রাপ্তির কোর্স, এছাড়া এসি এবং ফ্রিজ, যেটা খুবই যুগোপযোগী একটি কোর্স, রেফ্রিজারেশন এয়ার কন্ডিশনিং, এই কোর্সটি আমাদের চালু হয়েছে। এবং পাঁচ ধরনের মোটর বাদাইয়ের কোর্সও রয়েছে। এই মোটর বাদাইয়ের কোর্সের ভিতরে আমরা পাঁচ ধরনের মোটর বাদাই থাকি। সেটা হলো single phase induction motor, three phase induction motor, B L D C motor, table fan motor এবং সিলিং ফ্যানের মোটর।
দুই দুইটা দিকে আসবে।
আমাদের এই কোর্স সমূহ সম্পর্কে বিস্তারিত জানতে আপনি আমাদের অফিস ভিজিট করুন অথবা এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের ফোন নম্বর দেওয়া থাকবে, অবশ্যই যোগাযোগ করবেন।
নিউট্রাল সোজাসুজি কয়েলে।
ধন্যবাদ সবাইকে।